Hare Krishna. সুপ্রিয় ভক্তবৃন্দ, আজকে আমরা ভগবদ্গীতার একটি শ্লোক আলোচনা করব। ভগবদ্গীতার কর্মসন্ন্যাস যোগের 18 নম্বর শ্লোক আমরা আলোচনা করব। কর্মসন্ন্যাস যোগের 18 নম্বর শ্লোক আলোচনা করব। এই 18 নম্বর শ্লোকে ভগবান বলছেন, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গৌবিহস্তিনি শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। আবার সাথে আবার একবার সবাই বলো, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গৌবিহস্তিনি শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণ্যে গৌবিহস্তিনি শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনা। ভগবান বলছেন, বিদ্যা বিদ্যা, বিনয় বিনয়, সম্পন্নে সম্পন্ন, ব্রাহ্মণ্যে ব্রাহ্মণে, গবি গাভীকে, হস্তিনী হাতিতে, শুনি কুকুরে, চ এবং, এব অবশ্যই, সপাকে চণ্ডালে, চ এবং, পণ্ডিতা পণ্ডিতেরা, সমদর্শিন সমদর্শী। বলছেন জ্ঞানবান পণ্ডিতেরা বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, জ্ঞানবান পণ্ডিতেরা বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ গাভী, হস্তি, কুকুর ও চণ্ডালের সকলের প্রতি সমদর্শী হন। ভগবদ্গীতায় কৃষ্ণ সুন্দরভাবে বলছেন, জ্ঞানবান পণ্ডিতেরা বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ গাভী, হস্তি, কুকুর ও চণ্ডালের সকলের প্রতি সমদর্শিত হন। অনুবাদে বলা হচ্ছে, কৃষ্ণ ভক্ত কখনোই জাতি অথবা কুলের মধ্যে পার্থক্য বিচার করে না। কৃষ্ণ ভক্ত কেমন হওয়া উচিত? কৃষ্ণ ভক্ত কখনোই জাতি, তুমি চণ্ডাল জাতি, তুমি ব্রাহ্মণ জাতি, তুমি ক্ষত্রিয় জাতি, এই জাতি অথবা কুলের মধ্যে, হ্যাঁ, তুমি হিন্দু জাতি, তুমি মুসলিম জাতি, যাই হোক, এই জাতি এবং কুলের মধ্যে, আমি উচ্চ কুলে জন্মেছি, ব্রাহ্মণ কুলে জন্মেছি, আমার চক্রবর্তী পদবী, আমার ভট্টাচার্য পদবী, তুমি নিম্ন কুলে জন্মেছ, তুমি শূদ্র, এই যে পার্থক্য, এই যে ভেদাভেদ, এটা কখনো কৃষ্ণভক্ত কখনোই জাতি অথবা কুলের মধ্যে পার্থক্য বিচার করে না। জাতি অথবা কুলের মধ্যে পার্থক্য কখনোই কৃষ্ণভক্ত বিচার করেন না। সমাজ ব্যবস্থার পরিপ্রেক্ষিতে একজন ব্রাহ্মণ একজন চণ্ডালের থেকে আলাদা হতে পারে। সমাজ ব্যবস্থার পরিপ্রেক্ষিতে আমরা এখানে দেখতে পাচ্ছি, সমাজে ব্রাহ্মণরা কি করে? পূজা অর্চনা করে, বেদ অধ্যয়ন করে, যাগযজ্ঞ করে, এটা ব্রাহ্মণদের রীতি, এটা ব্রাহ্মণদের কার্য। কিন্তু যখন আমরা দেখতে পাই চণ্ডালের কার্যকে, চণ্ডাল কিন্তু পূজা পাঠ করে না, চণ্ডাল বেদ অধ্যয়ন করে না, চণ্ডাল তার মতো কার্য করে চলে। এখানে বলছেন সমাজ ব্যবস্থার পরিপ্রেক্ষিতে একজন ব্রাহ্মণ একজন চণ্ডালের থেকে আলাদা হতে পারে, এটা সমাজের নিয়মে।
অথবা একটি কুকুর, একটি গরু ও একটি হাতি জাগতিকভাবে ভিন্ন হতে পারে। একটি কুকুরের যে কার্য, একটি গরুর কার্য আলাদা, একটি হাতির কার্য আলাদা, এটা জাগতিকভাবে কিন্তু ভিন্ন হতে পারে। কিন্তু ভগবত তত্ত্বজ্ঞানীর দৃষ্টিতে এই দেহজাত ভেদাভেদগুলি নিরর্থক। ভগবত তত্ত্বজ্ঞানী, যেজন ভগবানের শুদ্ধ ভক্ত, ভগবানের শাস্ত্র যে ব্যক্তি পড়ছেন, সে ব্যক্তি জানেন যে একটা কুকুর আর একটা হাতির মধ্যে কোনো পার্থক্য নেই। যদিও তাদের দেহগত পার্থক্য আছে, যদিও তাদের কার্যগত পার্থক্য আছে, কিন্তু ভক্ত কীভাবে ভাবেন যে তাদের মধ্যে পার্থক্য নেই, সেটাই আমাদের দেখার বিষয়। এখানে বলছেন, কিন্তু ভগবত তত্ত্বজ্ঞানীর দৃষ্টিতে এই দেহজাত ভেদাভেদগুলি নিরর্থক, কারণ সকলেই ভগবানের সঙ্গে সম্বন্ধযুক্ত। একটা ভগবান বলছেন কুকুরের মধ্যেও যেমন আমি বাস করছি, হাতির মতো বিশাল শরীর আকার জীবের মধ্যেও যেমন আমি বাস করছি, আবার পিঁপড়ের মধ্যেও কিন্তু আমি বাস করছি। কৃষ্ণ বলছেন পিঁপড়ের মতো ক্ষুদ্র জীবের মধ্যেও আমি বাস করছি, এবং যেই জীবকে আমরা চোখে দেখতে পাই না কিন্তু তাদের জীবন আছে, তাদের মধ্যেও কিন্তু ভগবান বলছেন আমি বাস করছি। এখানে বলছেন সকলেই ভগবানের সঙ্গে সম্বন্ধযুক্ত। তিনি দেখেন সমস্ত জীবের অন্তরে ভগবান শ্রীকৃষ্ণ তার আংশিক প্রকাশ, সমস্ত জীবের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ তার অংশকে প্রকাশ করছেন। পরমাত্মা রূপে বিরাজ করছেন ভগবান প্রত্যেকটা জীবের হৃদয়, কুকুরের জীবনেও, হাতির জীবনেও, মানুষের জীবনেও এবং একটা ব্রাহ্মণের মতো ব্যক্তির জীবনেও ভগবান তার স্বরূপ রূপে অর্থাৎ সশাংশ প্রকাশ রূপে বিরাজিত মান আছেন, আংশিক প্রকাশ রূপে বিরাজিত মান আছেন পরমাত্মা রূপে। পরতত্ত্বের এই উপলব্ধি হচ্ছে প্রকৃত জ্ঞান। এটাকে যখন আমরা জানতে পারি সেই কিন্তু প্রকৃত জ্ঞানী। জ্ঞানী কাকে বলা হয়? যে কারোর মধ্যে পার্থক্য দেখে না। একটা কুকুর একটা মানুষের মধ্যে পার্থক্য দেখে না, একটা হাতি একটা পিঁপড়ের মধ্যে পার্থক্য দেখে না। কেন পার্থক্য দেখে না? কারণ তিনি জানেন প্রত্যেকটা জীবের মধ্যে পরমাত্মা বিরাজিতমান, প্রত্যেকটা জীবের মধ্যে ভগবানের সত্তা বিরাজিতমান। জাতি বর্ণ নির্বিশেষে ভগবান সকলেরই সমানভাবে কৃপা করেন। জাতি বর্ণ নির্বিশেষে ভগবান সকলকে সমানভাবে কৃপা করেন, কারণ তিনি প্রতিটি জীবকেই তার সখা বলে মনে করেন। কত সুন্দর বলছেন ভগবান, প্রতিটি জীবকেই তার সখা। সখা মানে কি? বন্ধু বলে মনে করেন। সবাই আমার কাছের, কিবা চণ্ডাল কিবা ব্রাহ্মণ, যাই হোক না কেন সকলেই কিন্তু ভগবানের কাছে খুব প্রিয়, কেননা আমরা সকলেই ভগবানের সন্তান। হ্যাঁ, এক মহারাজ বলতেন যে যদি কেউ প্রশ্ন করে তুমি কে, তুমি কে, তখন আমরা আমাদের নাম বলি, আমি কোথায় থাকি সেটা বলি, আমি মাতা পিতার নাম বলি, কিন্তু বাস্তবিক পক্ষে আমি কি তাই? আমি তাই না। বাস্তবিক পক্ষে আমি কি? আমি হচ্ছি পরমাত্মার সন্তান, স্বয়ং ভগবানের অংশ আমি। ভগবান হচ্ছেন আমার পিতা। আমার মতো গৌরবশালী আর কে আছে? আমাদের মতো গৌরবশালী আর কে থাকতে পারে? যার পিতা স্বয়ং ভগবান, যার পিতা স্বয়ং অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তার আর ভয় কি? আমরা বলি কি যে যেজন রাখে কৃষ্ণ মারে কে? কৃষ্ণ তো আমার পিতা, কৃষ্ণ যদি আমায় রাখেন আমাকে মারতে পারবে কে?
ওই জন্য বুঝতে হবে কে কৃষ্ণ হচ্ছেন আমাদের সকলের পিতা। এবং ভগবদ্গীতায় কৃষ্ণ কি বলছেন? আমি সকলের বন্ধু, আমি সকলের সুহিতকারী বন্ধু, সখা আমি সকলের। হ্যাঁ, এই বলে এবং জীবের অবস্থা নির্বিশেষে পরমাত্মা রূপে সর্বদাই তার সঙ্গে বিরাজ করেন। চণ্ডাল এবং ব্রাহ্মণের দেহ ভিন্ন হলেও ভগবান তাদের উভয়ের সঙ্গেই পরমাত্মা রূপে বিরাজিতমান। চণ্ডাল এবং ব্রাহ্মণের দেহ ভিন্ন কেন? চণ্ডালের কার্য আলাদা, ব্রাহ্মণের কার্য আলাদা। যদিও তাদের কার্য আলাদা, ভগবান উভয়ের সঙ্গে পরমাত্মা রূপে বিরাজিতমান। ব্রাহ্মণের জীবন কে চালাচ্ছে? আত্মা চালাচ্ছে। চণ্ডালের জীবন কে চালাচ্ছে? আত্মা চালাচ্ছে। এই আত্মা কোথা থেকে আসছে? পরমাত্মা থেকে আসছে। তাহলে ভগবান আছেন বলে তবে ব্রাহ্মণের জীবন চলছে, ভগবান আছেন বলে তবে চণ্ডালের জীবন চলছে। তাহলে পার্থক্য কোথায়? যদি ভগবান না থাকতেন ব্রাহ্মণও আর ব্রাহ্মণ থাকবে না, চণ্ডালও আর চণ্ডাল থাকবে না। মৃত ব্যক্তির কি ব্রাহ্মণ আর চণ্ডাল হয় নাকি? মৃত ব্যক্তির দেহ দেহই থাকে, কার্য কিন্তু তার পরিচয়। ওই জন্য বলা হয় জন্ম হোক যত্রতত্র, কর্ম হোক উচ্চ। জন্ম যেখানে ইচ্ছা হতে পারে, কর্ম কিন্তু উচ্চ হতে হবে, কর্মের ভাব উচ্চ করতে হবে। এখানে বলছেন জড় প্রকৃতি ভিন্ন ভিন্ন গুণের প্রভাবে জড় দেহের সৃষ্টি হয়। জড় প্রকৃতির যেমন গুণ, আমরা যেমন কার্য করব সেই কার্য অনুযায়ী কিন্তু আমাদের দেহ সৃষ্টি হয়। কিন্তু দেহ মধ্যস্থ জীবাত্মা ও পরমাত্মা একই চিন্ময় গুণ সম্পন্ন। দেহ আমাদের আলাদা হলে কি হবে? দেহের মধ্যে যে আত্মা আছে সে কিন্তু একই গুণ সম্পন্ন। গুণগতভাবে এক হলেও জীবাত্মা এবং পরমাত্মার আয়তন ভিন্ন। গুণগতভাবে এক হলেও জীবাত্মা ও পরমাত্মার আয়তন ভিন্ন। কেননা জীবাত্মা কোথা থেকে আসছে? পরমাত্মা থেকে আসছে, এবং পরমাত্মা থেকে অসংখ্য আত্মা আসছে। সেই জন্য কি বলা হয়? আত্মা অন্য, পরমাত্মা অন্য। বুঝতে পারছো? যেমন একটা গোডাউনে যদি 100 বস্তা চাল থাকে, সেইখান থেকে যদি এক বস্তা চাল বের করে নেওয়া হয় তাহলে ক বস্তা থাকে? 99 বস্তা থাকে। কিন্তু পরমাত্মার ক্ষেত্রে সেই নীতি প্রযোজ্য হয় না। পরমাত্মা সব সময় পূর্ণ। তার থেকে একটা কেন অসংখ্য কোটি যদি আত্মা নির্গত হয় তারপরেও কিন্তু পরমাত্মা একই থাকে। কেন? তিনি তবেই তো ভগবান, তিনি তবেই তো পরম পিতা তিনি। এখানে বলছেন জীবাত্মা কেবল একটি দেহ থাকতে পারে, কিন্তু পরমাত্মা প্রত্যেক দেহে বিরাজিতমান। জীবাত্মার একটি দেহ, আমাদের দেহ একটা, কিন্তু ভগবানের দেহ অনেক। কেননা ভগবান হচ্ছেন পরমাত্মা এবং পরমাত্মা প্রত্যেক দেহে বিরাজিতমান আছেন। কৃষ্ণ ভাবনায় ভাবিত কৃষ্ণ ভক্ত এই তত্ত্ব সম্পূর্ণভাবে অবগত, তাই তিনি প্রকৃত জ্ঞানী এবং সমদৃষ্টি সম্পন্ন। তাই তিনি প্রকৃত জ্ঞানী ও সমদৃষ্টি সম্পন্ন। কৃষ্ণ ভক্তরা এই বস্তুটি জানেন, এই নিয়মটি জানেন যে সকলের প্রতি সমভাবা সম্পন্ন, এবং যখন এটা আমরা হব তখন কৃষ্ণ বলছেন তিনিই কিন্তু প্রকৃত জ্ঞানী। জ্ঞান কাকে বলে? সকল জীবের প্রতি সমদৃষ্টি সম্পন্ন। হ্যাঁ, একটা জীব, একটা কুকুরের প্রতিও আমরা যেই দৃষ্টি দেব, একটা মানুষের প্রতিও কিন্তু সেই দৃষ্টি দেওয়া উচিত। কেন? কুকুরের মধ্যেও ভগবানের সত্তা বিরাজিতমান, মানুষের মধ্যেও ভগবানের সত্তা বিরাজিতমান।
জীবাত্মা ও পরমাত্মার সদৃশ্য হচ্ছে যে উভয়ই সচ্চিদানন্দময়। জীবাত্মা ও পরমাত্মার সদৃশ্য হচ্ছে যে উভয়ই সচ্চিদানন্দময়, আর তাদের বৈসাদৃশ্য হচ্ছে যে জীবাত্মা অনুচৈতন্য আর পরমাত্মা সর্বদেহে বিরাজিতমান বিভু চৈতন্য। জীবাত্মা অনুচৈতন্য কেন? কারণ জীবাত্মা একটা শরীরে একটাই থাকে, কিন্তু পরমাত্মা এক হয়ে অনন্ত কোটি শরীরে বিরাজিতমান থাকেন। তাই বলা হচ্ছে জীবাত্মা অনুচৈতন্য, পরমাত্মা বিভু চৈতন্য। তাহলে এই শ্লোক থেকে আমরা অনায়াসে বুঝতে পারলাম যে কৃষ্ণ ভক্ত কেমন হওয়া উচিত, সকলের প্রতি সমদৃষ্টি সম্পন্ন হওয়া উচিত, ব্রাহ্মণ চণ্ডালের মধ্যে ভেদাভেদ না করা উচিত, কুকুর এবং হাতি এবং ছোট্ট পিঁপড়ের মতো জীবের প্রতিও সমদৃষ্টি সম্পন্ন হওয়া উচিত, পার্থক্য না দেখা উচিত। এটাই কৃষ্ণ ভক্তের পরিচয়। যদি আমি যেমন ধুতি পরেছি, পাঞ্জাবি পরেছি, তিলক করেছি, হ্যাঁ, গলায় কণ্ঠি মালা আছে, আমি কি বৈষ্ণব হয়ে গেলাম, কৃষ্ণ ভক্ত হয়ে গেলাম? না। কৃষ্ণ ভক্তের লক্ষণ কখন? যখন আমরা জানতে পারি এটা যে অনায়াসে ভক্তি পথে এগোতে গেলে প্রথমে আমাদেরকে এটা বুঝতে হবে যে সকলের প্রতি সমদৃষ্টি সম্পন্ন হওয়া। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.